সবাইকে স্বাগত জানাচ্ছি মুক্তমঞ্চ থেকে, কিশোরগঞ্জের মুক্তমঞ্চ। এটা হচ্ছে কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজের সামনেই মুক্তমঞ্চ। সুন্দর একটা জায়গা, এখানে মানুষ বিনোদনের জন্য আসে, একটা রিফ্রেশমেন্টের জন্য আসে, আর দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য আসে। জায়গাটা অনেক সুন্দর, ডেফিনেটলি সুন্দর। এবং আসলে কিশোরগঞ্জের প্রাণ কেন্দ্রে, মানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত সুন্দর একটা জায়গা। এই পাশে হচ্ছে ওয়াচ টাওয়ার আছে। আমাকে আমার এই ছোট ভাই বললো যে এটা আসলে বিকালবেলা খুলে। আর এই ছোট ভাইকে আমি এখানে এসে পাইছি, ওর নাম হচ্ছে শারফিন। ও আমাকে ভিডিওগ্রাফিতে বা ঘোরাফেরা দেখাতে আমাকে হেল্প করতেছে। যাই হোক, সুন্দর একটা জায়গা। এখন অবশ্য একটু দুপুরবেলা, এই জন্য মানুষজন কম। আমি একটু কলেজের ভিতরে যাওয়ার চেষ্টা করব। শারফিন, যাওয়া যাবে না?
হ্যাঁ
আর ওয়াচ টাওয়ার কি আসলেই বন্ধ?
হ্যাঁ, বন্ধ।
শিওর? তুমি শিওর? যাক, ওয়াচ টাওয়ারটা বন্ধ, আমরা ওয়াচ টাওয়ার এদিকে যাচ্ছি না, আমরা আসলে কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করবো। আর এই পাশে প্রচুর ফুড কার্ট আছে, বিভিন্ন ধরনের খাবার টাবার বিক্রি করতেছে। এখানে এক ভাই বিভিন্ন কালারের জুস অথবা শরবত বিক্রি করছে। দারুণ সুন্দর একটা জায়গা। দুপুরবেলা হওয়াতে মানুষ এই রোদের অংশটাতে, আসলে এই জায়গাটাতে বেশি রোদ তো, এই জন্য এখানে আসছে না, সবাই এই ছায়ার মধ্যে বসছে। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে বসে বসে গল্প করছে। আমি যদি এই পাশটা একটু দেখাই, কালারফুল শরবত বিক্রি হচ্ছে। শরবত না, এটা হচ্ছে আইসক্রিম। দুঃখিত, আসলে আমার এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই। এগুলো কি আইসক্রিম ভাই?
জি ভাইয়া, 50 টাকা
আচ্ছা, আইসক্রিম কত করে? 50 টাকা। শারমিন খাবা? সবই কি একই প্রাইস নাকি?
একই প্রাইস।
আচ্ছা
যে কোনো আইটেম দেবেন আপনি, সবগুলো মিক্স নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন।
আচ্ছা, দারুণ দারুণ কালারফুল আইসক্রিমের ম্যাটেরিয়াল, দারুণ। এই যে এক সোনামণি খাচ্ছে এদিকে। আমি আসলে শারফিন খাইলে অবশ্য আমিও খাইতাম। যাই হোক, শারফিন চলো। এখানে ভাইরা এই যে ছায়ার মধ্যে বসে বসে গল্প করছে। খুব সুন্দর একটা জায়গায়। পাশে কিছু ফ্রুটসের দোকান, ভর্তা টর্তা বিক্রি করছে। দারুণ একটা জায়গা। এখানে তেঁতুল আছে, পেয়ারা, তাজা আম। বিক্রি কখন শুরু হবে ভাই?
বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, বিক্রি শুরু হয়ে গেছে, যদিও মানুষজন খুব কম, দুপুরবেলা হওয়াতে মানুষজন বের হচ্ছে না।
1 মিনিট।
আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ, খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান। এখানে মানুষ বসে বসে গল্প করছে। এখানে ফুচকার দোকান। আমার মনে হয় যে বিকাল হইলে আসলে ফুচকা বিক্রি শুরু হয়ে যাবে। কাস্টমার নাই, তাই না ভাই? বিকাল হইলে শুরু হবে, বিকাল হইলে শুরু হবে। এখন রোদ এবং গরম, যে কারণে আসলে মানুষ ঘর থেকে বের হচ্ছে না। এটা হচ্ছে কলেজ, ঠিক আছে, দারুণ একটা লেখা, কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, ছাত্র অধিকার পরিষদ কিশোরগঞ্জ। আমাদের আসলে এই লেখাগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে, কেউ দুষ্কৃতিকারীরা বা যারাই হোক এগুলো মুছে ফেলতেছে। এগুলো কিন্তু অনেক বড় একটা স্মৃতি ছিল জুলাই আগস্টের আন্দোলনের। আমি এখন কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করছি। শারফিন আমাকে নিয়ে যাচ্ছে, শারফিন আমাকে গাইড করতেছে বলা যায়। আমরা গুরুদয়াল কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, ওনারা বললো যে আসলে বন্ধের দিন কলেজে ঢোকা যায় না, প্রশাসনিক কাজকর্ম চলে। এই হচ্ছে নরসুন্দা নদী, বিখ্যাত এক নদী। এই নদীকে কেন্দ্র করে অনেক কিছু গড়ে উঠছে। এখানে কিছু সুন্দর সুন্দর দোকান আছে। কৃষ্ণচূড়ার গাছ, অনেক সুন্দর একটা গাছ, অনেক দোকান হয়েছে, কচুরিপানায় ভরে গেছে। যাই হোক, নরসুন্দা নদী থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। শারফিনকেও বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শারফিন চলে যাচ্ছে, শারফিনের ইমার্জেন্সি কাজ আছে, আমিও চলে যাব। দেখা হবে অন্য ভিডিওতে।